আসসালামু আলাইকুম, Property seller private লিমিটেডের নতুন একটি এপিসোডে আপনাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। দর্শক, সামনে যে মেন রোড দেখতে পাচ্ছেন, এই মেন রোডের একটা প্লট পরেই আপনাদেরকে আমি আজকে দুইতলা ফুল কমপ্লিট করা একটি বাড়ি বিক্রি ভিডিও দেখাবো। সামনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এই বাড়িটাই বিক্রি করা হবে। দেখতে পাচ্ছেন বাড়িটা রং করা আছে এবং বাড়িটার চারিদিকেই বাউন্ডারি করা আছে। এই বাড়িটার সামনে রয়েছে দোকান এবং তারপরে রয়েছে মেন হাই রোড।
কম দামে ভালো পজিশনের জমি, মার্কেট সহ জমি, বাড়ি অথবা ফ্ল্যাট বিক্রির ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার জন্য সাবস্ক্রাইব লেখাতে একবার চাপ দেন এবং পাশে একটি বেল আইকন আসবে, এখানে আরেকবার চাপ দিবেন। চাপ দেওয়ার পর নিচে অল অপশন আসবে, এখানে আরেকবার চাপ দিবেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে।
তো দর্শক মণ্ডলী, এই বাড়িটি অনেক সুন্দর। তো আমি এখন আপনাদেরকে এই বাড়িটির লোকেশনটা বলে দিচ্ছি। বাড়িটি কলকাতার মসলন্দপুর রেলওয়ে স্টেশন থেকে পাঁচ মিনিট সময় লাগে। তেতুলিয়া টু মসলন্দপুর হাই রোডের থেকে এক প্লট পরেই এই বাড়িটি অবস্থিত। সমাজ দর্শক, বৈধ উপায়ে এবং সরকারের সকল নীতি মেনে চলেই এই বাড়িটা ক্রয় করতে চাইলে ভিডিও শেষে একটি নাম্বার রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর নাম্বারে যোগাযোগ করার শুরুতেই আপনারা সেভেন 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 এই কোডটি পাঠাবেন, তারপরেই যোগাযোগ শুরু করবেন। বাংলাদেশ থেকেও বৈধ উপায়ে এই বাড়িটি ক্রয় করতে পারবেন। তো প্রথমত জায়গাটা দেখুন, সামনে যে বাড়িটি, এই বাড়িটি বিক্রি করা হবে। বাড়িটির চারিদিকেই বাউন্ডারি করা আছে এবং বাড়িটির পাশে রয়েছে রাস্তা, আর একটা প্লট পরে রয়েছে মেন হাই রোড। তো এই বাড়িটি ছয় ফিটের ঢালাই রাস্তার পাশে অবস্থিত এবং এক প্লট পরে রয়েছে হাই রোড। চারতলা ফাউন্ডেশন করা আছে, বাড়িটির উঠোন পাকা, আর পাশে রয়েছে পেট্রোল পাম্প এবং রয়েছে ইস্কন মন্দির। এটা হচ্ছে আপনার সনাতন ধর্মী কমিউনিটি এরিয়ার মধ্যে অবস্থিত, অর্থাৎ টোটাল হিন্দু এরিয়া। তো চার কাঠা জমির উপর ফুল কমপ্লিট দুইতলা বাড়ি এবং বাড়িটির ভেতরে আটটি রুম করা আছে। পাশাপাশি এখানে রয়েছে বাথরুম এবং রয়েছে বারান্দা। তো জমিসহ এই বাড়িটার প্যাকেজ দাম ইন্ডিয়ান রুপিতে পঁয়তাল্লিশ লক্ষ টাকা। যারা ক্রয় করতে চান ভিডিও শেষে যে নাম্বার রয়েছে সে নাম্বারে যোগাযোগ করবেন।